এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই হ্যাঁ, সরকার ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন কে? অখিলেশ যাদব। কোথায় এসেছেন? অর্থাৎ তেরো জন কংগ্রেসের কর্মী খুন হতে হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, এই কথাটা উল্লেখ করে আপনাদেরকে তুলে ধরছি। সেখানে তৃণমূলের কোনো গুড় বাতাসা, কোনো খোঁজ খবর ছিল না। আর সেখানেই শহীদদের তেরো জনকে শ্রদ্ধা জানাতে গিয়ে মদের আসরের পিকনিক, বিভিন্ন কার্যত কোটি কোটি টাকার বিনিময়ে খরচ করে ছাব্বিশের হুঙ্কার। তাহলে কি অখিলেশ যাদবকে একটা কথা বলতে চাই, উত্তরপ্রদেশে যা যোগী আদিত্যনাথ বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, এই রাজ্যের শাসক দল তৃণমূলও করেছিল। আপনি কি একবারও প্রশ্ন করলেন যে তেরো জন কাদের কর্মী ছিল? সেটা যারা খুন করেছিল তারাই তৃণমূলের বিধায়ক, যারা গুল্লি চালিয়েছিলেন মনীষ বাবু, মনীষ গুপ্ত, তারাই তৃণমূলের মন্ত্রী। আপনি কি একবারও প্রশ্ন করেছিলেন? বিরোধী রাজনৈতিক দলের যে কণ্ঠস্বরকে রোধ করা হয় প্রতিরোধের মাধ্যমে, মানুষ এই আইন তথ্য প্রমাণ দিয়ে যে রাজ্যে নির্বাচন হতে দেওয়া হয় না, যে রাজ্যে পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, গ্রাম স্তরে যে কোনো নির্বাচন বলুন, জোর করে টাকা দিয়ে কিনে বেচা হয়, ঘোড়া কিনা বেচা হয়, শুক্রবার মঙ্গলবারের হাটে একেবারে গরু ছাগল পাইকারি রেট বাজারে তৃণমূল দর দাম দর করে। আর যেখানে অখিলেশ যাদব তিনি বলেই দিলেন বিজেপি সরকার ভেঙে যাবে। বাহ, একটা সাব্বাস আমরা জানাবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী একসময় বিজেপির সঙ্গে জোট করেছিলেন, তারাই এখন বড় বড় কথা। আর তেরো জন কংগ্রেসের যে কর্মীরা খুন হয়েছিল তাদের কি সাজা ঘোষণা করেছিল? তৃণমূলের আসলে কিন্তু কোনো কর্মী নয়। আমরা যতটুকু গুগল সার্চ করে দেখলাম, বিভিন্ন পর্যালোচনা করে বিভিন্ন বইয়ের মাধ্যমে আমরা দেখেছিলাম। কিন্তু সরকার ভাঙাটা সহজ না কঠিন, আমরা এটুকু জানতে চাই। তবে আসল মতে যেহেতু যেদিন থেকে যাবে তাদেরকে বিরিয়ানি, পোলাও, বিভিন্ন রকমের কিন্তু মাংস ভাত খাওয়া দাওয়া করার পর তাদেরকে সেই ভোজ বাড়ি নিমন্ত্রণের মতন হয়েছিল। যে প্রশাসন গুল্লি চালিয়েছিল সেই প্রশাসন তৃণমূলের, তাদের একজনেরও সাজা ঘোষণা হয়নি দর্শক বন্ধুগণ। তবে আগামী দিন মানুষের রায় কতটা উজ্জীবিত হবে এবং যে রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন যে কংগ্রেস বা সিপিএমের জন্য, সেই সিপিএমের অধিকাংশ যারা দল ছেড়ে দু হাজার এগারো থেকে পালিয়ে যেয়ে তৃণমূলে জয়েন করেছিল তারাই কিন্তু আসল আসামি ছিল। এই কথাটা কেন রাজ্যের শাসক দল এই কথাটা কেন তুলছে না? স্বাভাবিকভাবে এই নোংরা রাজনীতির খেলা কিন্তু এই রাজ্যে ঘটছে। আর মানুষ তাদেরকে একটা আশ্রয় দিয়েছে, তাদেরকে একটা ভালোবাসা দিয়েছে, তাদেরই জয় হচ্ছে। সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, কিন্তু এই মুহূর্তের কিন্তু রাজনৈতিক মহলে যেহেতু এখনও দেড় বছর সময় রয়েছে হাতে, কিন্তু রাজ্য রাজনীতির বিষয়মত কিন্তু আপনার এলাকার আপনি উন্নয়ন করতে গেলে ধর্মীয় মেরুকরণের রাজনীতিটা চলে আসে এ বাংলায়। তাই রাজ্যের দর্শক বন্ধুদেরকে জানাবো, দেখুন আপনার ঘরের টাকা আপনি যখন একটা দোকানদারে কোনো একটা জিনিসপত্র কিনতে যাচ্ছেন, যে একটা সোনার গহনা আপনার মেয়ে বিয়ে দেবেন, সে তার একটা সোনা দু ভরি, এক ভরি, দেড় ভরি, সেটা প্রায় কত হাজার টাকা ভরি দেখতেই পাচ্ছেন, প্রায় সত্তর হাজার থেকে ষাট হাজার টাকা ভরি। আর আপনাকে ওই কিছুটা হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনি ভুলে গেছেন, কিন্তু এই জন্য পোকা পাকেই পড়ে। তাই কেঁচো কুটতে যেন কেউটো বার হচ্ছে। তাই আমরা এইটুকু বলতে পারি দর্শক বন্ধুদেরকে যে হ্যাঁ, এবার বাস্তবে সরাসরি Sobuj banga news এইটুকু কথাগুলি তুলে ধরছে। আপনারা বিভিন্ন ফেসবুক পেজ বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, ইনস্টাগ্রাম বলুন বা বিভিন্ন ইউটিউব সোশ্যাল মিডিয়া গুগলে সার্চ করলে দেখতে পাবেন যে মদ মাংসের একেবারে ছড়াছড়ি হচ্ছে, বিরিয়ানি পোলাও হচ্ছে, আর সেখানে রাজনৈতিক শ্রদ্ধা, কিসের শ্রদ্ধা, কিসের শ্রদ্ধাঞ্জলি জানানো হলো এইটুকু আমরা জানতে চাই। সেখানে বড় বড় কথা হলো, সেখানে রাজনৈতিক দলগুলির দিকে আক্রমণ করা হলো, সেখানে কমপক্ষে আধ ঘন্টা মতন শ্রদ্ধা, তাদের জন্য আশীর্বাদ, তাদের জন্য দোয়া, তাদের জন্য প্রার্থনা, সেটা কি হয়েছে? সেটা তো আসলে হয়নি। মন কি কারো কি পবিত্র রয়েছে? আসল কথা আমরা এইটুকু বলতে চাই, তেরো জন যারা শহীদ হয়েছিলেন, অর্থাৎ এই যে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই, এই কথাটা তাৎপর্যপূর্ণভাবে মনীষ গুপ্ত এর সঙ্গে জড়িত। তাই মনীষ গুপ্ত বাবু এখন কোথায় রাজনীতি করছেন? তিনি সিপিএম ছেড়ে যখন চলে গেলেন দিদিমণির হাত ধরে ফুল ফুলের দলে, তখন দেখা গেল তিনি মন্ত্রী পেলেন, তার কোনো কি সাজা হয়েছে? আসলে কিন্তু তা নয়। কিন্তু আসল রূপে আমরা এই কথাটা উল্লেখ করে তুলে ধরব, যে রাজ্যে পঞ্চায়েত ভোট হতে দেয় না, যে রাজ্যে কোনো ভোটের মানুষের মর্যাদা থাকে না, তাদেরকে বিভিন্ন পর্যালোচনা করে দেখা যায়। যেমন কি বলবো, বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, আসাম বলুন, তারপরে মণিপুর বলুন, এইসব রাজ্যে কিন্তু হয়। আর বাকি রাজ্যে কিন্তু শান্তি সুষ্ঠু পরিবেশে যে কোনো নির্বাচনটা হয়। এই কয়েকটি রাজ্যের কথা আমরা উল্লেখ করে ধরলাম। কিন্তু দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বই আসনের মধ্যে তৃণমূল দুশো চুরানব্বই চুরানব্বই পাওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ যখন ক্ষিপ্ত হবে, বাংলার মানুষ যখন বুঝতে পারবে, তখন কত ধানে কত চাল কিন্তু এটা সেই রকমের একটা বোঝা যেতে পারে। তাই দর্শক বন্ধুগণ থেকে আমরা জানিয়ে রাখি, বিজেপি যারা জোটে সরকার রয়েছে তাদের সরকারটা ভাঙা খুব একটা কঠিন হতে পারে, যেহেতু যেহেতু দল বদল বা অদল বদল, কিংবা যদি আমি এইটুকু কথাটা উল্লেখ করে আপনাদেরকে বলতে পারি একেবারে গ্যারেন্টি দিয়ে, যদি বিহারে দু হাজার পঁচিশে বিধানসভা নির্বাচনে যদি বিজেপি সরকার ক্ষমতায় না আসে, যদি যদি আমরা নীতিশ কুমারের কথা উল্লেখ করে তুলে ধরি, তাহলে নীতিশ কুমার যদি আসন সংখ্যা কমও পায় বা বিজেপি কম পায়, তাহলে কিন্তু তিনি বিজেপি জোট কিন্তু ভাঙবেন স্বাভাবিকভাবে। এটাও কিন্তু বাস্তবের সূত্র মারফত খবর সম্ভবত, এটাও কিন্তু জানা অজানা তথ্য সবারই একটা প্রয়োজনীয়তামূলকভাবে কিন্তু আপনারা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, তবে এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে যে সমীকরণ, বারবার করে যে আলোচনা, সেটাই তো এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা সেই ভিডিও ফুটেজগুলো আপনাদের সঙ্গে আমরা পরবর্তী সময় দেখার জন্য চেষ্টা করব যে আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কত কতটা স্পষ্ট হতে পারে বা কতটা আবির্ভাব হতে পারে, কতটা সম্পূর্ণ রকমের হতে পারে, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল হতে পারে। তাই মানুষের উদ্দীপনায় অখিলেশ যাদব সেটা তিনি আপনার নেত্রীদের কেন জিজ্ঞাসা করলেন না, এটা এটুকু আমরা বলতে পারি যে রাজ্যের বিরোধীরা যদি কোনো একটা বিধায়ক জিতে বা কেউ পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের মেম্বার জিতে বা পৌরসভা দখল করে, তাহলে সেখানে কাজ করতে দেওয়া বন্ধ। সেখানে একের পর এক ভাঙুন ভাঙুন ভাঙুন, তৃণমূলে শুধু যোগদান যোগদান পর্ব। এই কথা কেন উল্লেখ করানো হয় না? তার প্রমাণ, তার খেসারত, কেননা এই রাজ্যের শাসক দল একসময় জোট করেছিল বিজেপির সঙ্গে, তাই এটাই একটা সম্পূর্ণ রকমের তথ্য প্রমাণ। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে Sobuj banga news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।